শ্রী শ্রী ঠাকুর বললেন, লর্ড খ্রাইস্ট, প্রভু খ্রিস্টকে কেন্দ্র করে যদি আমরা চলতাম আর মানুষকে যদি তার প্রতি অনুপ্রাণিত করতে পারতাম, তাহলে এই অবস্থা সৃষ্টি হতো না। প্রত্যেকেই প্রত্যেকের ইন্টারেস্ট মানে স্বার্থ হয়ে উঠত, কেউ কাউকে মারার কল্পনা করতো না। অন্যকে মারা মানেই তো নিজের বাঁচার ভিত্তিভূমিকে ক্ষয় করে ফেলা। মনে রাখতে হবে, যারাই অ্যাডভেন্ট মানে তথাগত, তারাই bestowed with the attributes of providence, বিধাত্রী পুরুষের গুণে অভিষিক্ত, আর তারাই খ্রাইস্ট মানে খ্রিস্ট। খ্রাইস্ট মানে খ্রিস্ট মানে অ্যানয়েন্টেড, অভিষিক্ত। আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ড। জয়গুরু। প্রত্যেককে আমার রানন্দিত জয়গুরু। বন্দে পুরুষোত্তমম। জয়গুরু।